বন্ধুরা চলুন এবার গিফট দেখার পালা। তো আগে প্রথমেই মিষ্টির প্যাকেটগুলো দেখাই, কি কি মিষ্টি আছে। তো দেখুন এখানে এক বাক্স কালাকাঁদ, যে যে খাবেন আমাদের বাড়িতে চলে আসুন। আর এইটাতে আছে দেখুন দানাদার, আমার ভীষণ পছন্দের মিষ্টি হচ্ছে দানাদার। তো দেখুন এরা বাক্স ভরে ভরে নিয়ে এসছে দানাদার। আর বন্ধুরা এই বাক্সগুলি আমি ওই দিনেই খুলে দেখেছিলাম এবং খেয়েছিলাম। আর এই গিফটগুলি দেখাবো, তো এতদিন আমার সময় হয়নি, এখন সামনে পুজো, আমার প্রচুর কাজের চাপ। তো রবিবার রাত্রিবেলা নটার সময় আমার ভাইপো এসেছিলো, ভাইপো বললো পিসি চলো তোমার গিফটগুলো খুলে দেখি। তো আমি আর ভাইপো দেখছি। দেখুন এখানে আছে একটা হটপট, ধরার জায়গাও আছে বন্ধুরা, গরম রুটি রাখা যাবে। আর সামনের ভিডিওতে আমি ওদেরকে কি দিয়েছিলাম সেগুলি দেখাবো। আর আমি ওদেরকে বলেছিলাম কেউ কিছু গিফট আনবে না, তোমরা মন দিয়ে শিখবে, শিখে যদি কিছু করতে পারো ওটাই আমার সব থেকে বড় গিফট হবে। তা মেয়েরা দিদিরা শোনে, দেখুন সবাই গিফট এনেছে। আর এইখানে দেখুন একটা সুন্দর সাইড ব্যাগ, তো যেখানে যাব জামা কাপড় ভরে নিয়ে চলে যাব। তো দেখা যাক এটাতে কি আছে। তো এই দেখেন বন্ধুরা, এটাতে আছে একটা আয়না, মানে চার্জে জ্বলবে, আর এর মধ্যে একটা ফটো রাখতে হবে, আর তারপরে লাইট জ্বালিয়ে দিলে সুন্দর দেখা যাবে, মানে মুখও দেখা যাবে আর ফটোটাও খুব সুন্দর দেখা যাবে। এই দেখেন চার্জারও দিয়ে দিয়েছে। তারপরে এই বাক্সটা দেখুন খুব ভারী, তো কাপ প্লেট ছাপা আছে, দেখে তো মনে হচ্ছে ডিনার সেট আছে। তো আমি আর ভাইপো দুজন মিলে দেখুন টানাটানি করে ইনবক্স করছি বক্সটা, দেখি কি আছে। ওরে বাবারে, আমি তো বাড়ি করতে পারছি না, আমার ভাইপো একটু হেল্প করছে। তো এই দেখুন এ দুটো ছোট ছোট বাটি, একটা বড় বাটি, এই বাটিগুলো খুব ভারী। আর এই দেখুন এটাতে আছে প্লেট, দুটো প্লেট আছে। এই দেখুন ডিনার সেট। তো খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা গিফটই। তো দেখি এটাতে কি আছে। এই দেখুন বন্ধুরা একটা নাইটি, এটা কত সুন্দর কালার নাইটিটা, খুব সুন্দর হয়েছে নাইটি। আর আমি তো বেশি নাইটিই পরি। আর এখানে আছে একটা বেড কাভার, কি সুন্দর দেখুন বেড কাভারটা খুব সুন্দর হয়েছে। সামনে পুজো আসছে, বিছনায় পাতা যাবে। আর এইখানে দেখুন একটা হাত ব্যাগ। তো বন্ধুরা যেখানে যাব জলের বোতল আর একটা ফোন নিয়ে নেব। খুব সুন্দর হয়েছে এই ব্যাগটিও। তো এটাতে কি আছে দেখা যাক।
মিল্টনের। এই দেখেন বন্ধুরা একটা জলের বোতল, তো জল রাখলে মানে ঠান্ডা থাকবে। তো যেখানে যাব এক বোতল জল নিয়ে চলে যাব, গরম হবে না, ঠান্ডা জল খাওয়া যাবে। এটাতে দেখা যাক কি আছে। ও বাবা, দেখুন বন্ধুরা এটাতে গরম জল রাখা, এটা শীতের সময় কাজে লাগবে। আর এই দেখুন একটা ধরারও জায়গা আছে। প্রত্যেকটা গিফটই খুব সুন্দর হয়েছে। এটাতে দেখা যাক কি আছে। এই দেখুন বন্ধুরা, এটাতে একটু বাবা থ্রি ডি সাত আটটা ঘোড়া আছে, সাতখানা ঘোড়া আছে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।